নমস্কার, আজকে আমরা ধনুরাশির বিষয় নিয়ে আলোচনা করব। ধনুরাশির বেশ কিছু ভুল ত্রুটিগুলোকে নিয়ে, ধনুরাশির অশুভ গুণগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ ধনুরাশির মানুষরা কিন্তু জীবনে অনেক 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 বড় জায়গায় যেতে চায়, জীবনে এরা সফল হতে চায় এবং ধনুরাশির ছেলে হোক বা মেয়ে হোক দুজনেই কিন্তু এরা পরিশ্রমী হয়, কর্মঠ হয়। তবে ছোট ছোট কিছু ভুল ত্রুটিগুলো এমন এমন রয়েছে যেই ভুল ত্রুটিগুলো কিন্তু এদের সফলতার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই এই ভুল ত্রুটিগুলো, যেই ভুল ত্রুটিগুলোকে নিয়ে আমি আলোচনা করব, সেই ভুল ত্রুটিগুলোকে নিয়ে একটু আপনার ভাবা উচিত। এই ভুল ত্রুটিগুলোকে নিয়ে, ভুল ত্রুটিগুলো করার আগে আপনার 10 বার ভেবে নেওয়া উচিত, কারণ এই ভুল ত্রুটিগুলোই আপনাকে অনেক বাধার পথে নিয়ে চলে যায়, আপনার জীবনে এগোবার যে স্বপ্ন, সেই স্বপ্নের মধ্যে ব্যাঘাত তৈরি করে। তাই খুব ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু, এবং আপনার ছোট ছোট প্রবলেমগুলোকে আপনি কিন্তু জেনে নেওয়ার চেষ্টা করুন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধনু রাশি বৃহস্পতি প্রভাবিত রাশি এবং একটি অগ্নিতত্ত্বের রাশি। ধনুরাশি একটি কিন্তু অগ্নিতত্ত্বের রাশি তো বললামই, এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে ধনুরাশি কিন্তু একটি পুরুষ স্বভাবের রাশি। তাই ধনুরাশির মানুষদের মধ্যে অনেক বেশি প্রতিবাদী মানসিকতাও দেখতে পাওয়া যায়। ধনুরাশির মানুষরা অনেকে বলে কি ধনুরাশির মানুষরা একটু মাথা গরম, কিন্তু আমি সেরকম মাথা গরম দেখিনি। এদের সুন্দর ব্যবহার এবং স্পষ্টবাদী এবং প্রতিবাদী মানসিকতা কিন্তু ধনুরাশিকে আকর্ষিত করে, বা ধনুরাশিকে আকর্ষিত করে না, ধনুরাশি কিন্তু অন্য কাউকে আকর্ষিত করে আর কি। এবং ধনুরাশির মধ্যে কিন্তু আমি দেখেছি অনেক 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 গুণ দেখতে পাওয়া যায়। ধনুরাশির মানুষরা যদি সঠিক শিক্ষা পায়, সঠিক গাইডনেস পায়, তাহলে কিন্তু এরা অনেক ভালো জায়গায় যেতে পারে এবং অনেক সুন্দর ব্যবহার এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এবং ধনুরাশির মানুষদের মধ্যে আমি দেখেছি যে এরা কিন্তু জীবনে অনেক সফল হতে চায়। বেশ কিছু ধনুরাশির ছেলে বা মেয়ে বেশিরভাগ সময় দেখেছি যে কোনো অ্যাডভাইস রিলেটেড লাইনের সঙ্গে বা পরামর্শ সংক্রান্ত কোনো লাইনের সঙ্গে বা টিচিং সংক্রান্ত কোনো লাইনের সঙ্গে, বা এছাড়াও কিন্তু এরা যে কোনো ব্যাংকিং সেক্টর, যে কোনো আইন আদালত মানে আইনি সংক্রান্ত বিষয় নিয়ে এবং কম্পিউটার সায়েন্সের মধ্যেও কিন্তু এরা অনেক বেশি পারদর্শী হয়। কিছু কিছু জায়গায় অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনেও কিন্তু এদেরকে কাজ করতে আমি দেখেছি। তাই আপনি যদি ধনুরাশি ব্যক্তি হন এবং আপনি যদি জীবনে সফল হতে চান, তাহলে আমি যে ছোট ছোট ভুল ত্রুটিগুলোর কথা বলবো সেই ভুলগুলোকে নিয়ে আপনার কিন্তু 10 বার ভাবা উচিত, কারণ এই ভুল ত্রুটিগুলোই আপনাকে সমস্যার মধ্যে ফেলছে। প্রথম ব্যাপার হচ্ছে যে আপনাদের মধ্যে কিন্তু একটা একগুঁয়েমি ব্যাপার রয়েছে, অর্থাৎ একটা জেদ কিন্তু রয়েছে। কারণ হচ্ছে যে আপনারা অনেক সময় মনে করেন আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি ওটাই আমি করব। এই ব্যাপারটা কিন্তু খুব একটা ভালো নয়। এবং এবং আপনাদের এই একগুঁয়েমি এবং আপনাদের যে জেদ, এই জেদের কারণে কিন্তু আপনার সামনের লোকটা, আপনার কাছাকাছির মানুষটা বারবার আপনার উপর বিরক্ত হয়ে যেতে পারে। এই জেদের মানসিকতা, এই একগুঁয়েমি মানসিকতা, এটা শুধু কর্মের ক্ষেত্রে অসফল বানাবে এরকম নয়, কর্মের ক্ষেত্রেও ব্যাঘাত দিতে পারে। এছাড়াও আপনার বিবাহিত জীবন, আপনার প্রেমজ জীবন, এই সমস্ত জায়গায় এরা কিন্তু এই গুণটা, এই নেগেটিভ গুণটা এফেক্ট আনতে পারে। তাই অবশ্যই এই একগুঁয়েমি মনোভাবটা কিন্তু আস্তে আস্তে করে সরিয়ে দেওয়ার চেষ্টা করুন। আমার মনে হয় এটা যদি সরিয়ে দিতে পারেন তাহলে পারে কিন্তু আপনি জীবনে সফলতার রাস্তায় অবশ্যই একটু একটু করে এগোতে শুরু করে দেবেন। এছাড়াও আরও একটি প্রবলেম দেখতে পাওয়া যায়, ধনুরাশির মানুষরা কিন্তু একটুখানি ওল্ড মেন্টালিটির, ঠিক আছে? অর্থাৎ যেটা এরা জানে তার থেকে নতুন কিছু যে শিখবো সেটা এরা নেবে না। এবং এরা অনেক সময় কি করে, মানে এদেরকে যদি নতুন কিছু বোঝানো হয় তাহলে এরা নিতে চায় না। এরা মনে করে আমি যেটা আগে জানতাম ওটা দিয়ে আমি কাজটা করে নেব। এটা কিন্তু ভুল একটি সিদ্ধান্ত। কারণ হচ্ছে যে যুগ যেমন পরিবর্তন হচ্ছে তার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক রকম সায়েন্সও আস্তে আস্তে করে ডেভেলপ করছে, অনেক পরিস্থিতি পরিকল্পনা কিন্তু চেঞ্জ হচ্ছে। তাই পুরনোকে আপনি অবশ্যই প্রাধান্য দেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে নতুনটাকেও কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। এই ছোট্ট ধারণাটা কিন্তু আপনার চেঞ্জ করতে হবে। কারণ আপনি যদি জীবনে অনেক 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 সফল হতে চান তাহলে পারে কিন্তু অবশ্যই অবশ্যই নতুন কিছু টেকনিক, নতুন রাস্তা, নতুন পথ চলতে গেলে পারে যেগুলো প্রয়োজন সেগুলো আপনাকে অ্যাকসেপ্ট করতেই হবে, নচেত কিন্তু আপনার পথে বাধা চলে আসতে পারে। তাই একটুখানি ভেবে নিন, তাহলে পারে কিন্তু আমার মনে হয় আরও ভালো হয়ে যাবে। এছাড়াও ধনুরাশির মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় একটা মাথা গরমের প্রবণতা। এরা মাথা গরম করে কিন্তু অনেক সময় এরা কিন্তু অনেক সময় ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেওয়া, সামনের লোকের ওপরে ডমিনেট করে দেওয়া, এবং তার সঙ্গে সঙ্গে মাথা গরম করে হচ্ছে কোনো কাজ করবই না এরকম একটা মাথা গরম করে কাজ থেকে বেরিয়ে চলে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু নিয়ে আসে। এবং মাথা গরম সাধারণভাবে কিন্তু প্রেমজ সমস্যা বা বিবাহিত জীবনের সমস্যা বা নিজের পরিবারের লোকজনদের সঙ্গেও বেশ কিছু সমস্যা আনতে পারে। তাই মাথা গরমের সমস্যাটা কিন্তু আস্তে আস্তে করে এই সমস্যাটা কিন্তু ভালো নয়। কারণ আপনি যদি জীবনে সফল হতে চান একটু সুস্থ মস্তিষ্কে, একটু ঠান্ডা মাথায় আপনাকে চিন্তা করতে হবে এবং ঠান্ডা মাথায় লোকের সঙ্গে কথাবার্তা বলে আপনাকে কিন্তু এগোতে হবে। তাই এই ভুলটা কিন্তু করবেন না। এই ভুলটা করার আগে 10 বার ভাবা উচিত, কারণ মাথা গরমটা কিন্তু আপনাকে সমস্যা দিচ্ছে। আরও একটি বিষয় রয়েছে, যেটা হচ্ছে কি, আপনারা প্রচুর লোকের কথায় বিলিভ করে নেন। আপনাদের ঘরের লোক বলছে একরকম কথা, বাইরের লোক একরকম কথা বলছে, বাইরের লোকেরটা বিশ্বাস করে নিচ্ছেন, ঘরের লোকেরটা বিশ্বাস করছেন না। আসলে এটা কিন্তু প্রবলেম। এটা কর্মজগতে প্রবলেম না দিলেও বেশ কিছু পারিবারিক সমস্যা কিন্তু এই প্রবলেমটা নিয়ে আসতে পারে। তাই এই ভুলটা করার আগে অবশ্যই আপনার ভাবা উচিত ঘরের লোক কি বলছে, এটাকেও একটু শুনুন, শুনে তারপরে কিন্তু সিদ্ধান্তের মধ্যে পৌঁছাবার চেষ্টা করুন। কারণ ঘরের লোক আপনাকে কিন্তু সবসময় যে বিভ্রান্ত করবে তা নয়, বাইরের লোক কিন্তু আপনাকে বিভ্রান্ত করতে পারে। এবং আপনি জানেন যে বাইরের লোককে বিলিভ করে আপনি অনেকবার ঠকেছেন।
তাই এই ভুলটা করার আগে 10 বার ভাবা উচিত, নচেত কিন্তু সমস্যা এই ভুলটাও নিয়ে আসতে পারে। হয়তো এটা কর্মজীবনে না আনলেও বেশ কিছুটা পারিবারিক সমস্যা আনে এই ভুল। এছাড়াও ধনুরাশি মানুষদের মধ্যে কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় একটা ওভার কনফিডেন্স। এই ওভার কনফিডেন্স কিন্তু বেশিরভাগ মানুষকেই ডুবিয়েছে। এই ওভার কনফিডেন্স কিন্তু একটা নেগেটিভ গুণ বা নেগেটিভ দোষ হিসাবেই আমরা ধরে থাকি। কারণ হচ্ছে কি, ওভার কনফিডেন্সের মধ্যে পড়ে আপনি কিন্তু বেশ অনেক ভুল ত্রুটিগুলো করেই ফেলেন। কারণ আপনার মধ্যে যে ওভার কনফিডেন্স আছে, আমি ঠিক ব্যাপারটাকে বুঝে নেব, পরবর্তী সময় আপনি কিন্তু বুঝতে পারেন না বা আপনি সমস্যার মধ্যে পড়ে যান, আপনি নিজেও জানেন। তাই ওভার কনফিডেন্স হবেন না, আপনি কিন্তু অবশ্যই কনফিডেন্স থাকা ভালো, ওভার কনফিডেন্স ভালো নয়। তাই অবশ্যই কনফিডেন্সের সঙ্গে এগোন, এটা তো ভালো, তবে কিন্তু ওভার কনফিডেন্সটা আপনাকে বেশ কিছু জায়গায় সমস্যা আনে। বিশেষ করে প্রেমজ জীবনে বা বিবাহিত জীবনে এই ওভার কনফিডেন্স কিন্তু সমস্যা নিয়ে আসে। তো আপনি ধরুন অন্য একটি প্রেমের ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায় যে অন্য একটি প্রেমের ক্ষেত্রে ঝামেলা হচ্ছে, আপনি মনে করেন আমার কিছু হবে না, আমি এসব করতে দেবো না, কিন্তু আপনার জীবনেও আবার কোনো সমস্যা চলে আসলো। এগুলো কিন্তু নেগেটিভ পয়েন্ট। তাই এইটাকে নিয়ে একটুখানি আপনার ভাবা উচিত। আমার মনে হয় এটাকে নিয়ে ভাবলে পারে অনেকটা ঠিক হয়ে যাবে। এছাড়াও কিন্তু ধনুরাশির মানুষদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় যে আপনারা মাঝে মধ্যে একটু অহংকারী হয়ে যান। এই অহংকারী হয়ে যাওয়াটা কিন্তু খুব ভালো নয়। যদিও বা সব ধনুরাশির মানুষরা অহংকারী নয়, এটা আমি কিছু কিছু ধনুরাশির ক্ষেত্রে দেখেছি। তবে এই অহংকারী গুণ যদি আসে তাহলে এটা কিন্তু নেগেটিভ একটি গুণ এবং এই গুণটা কিন্তু আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। তাই এইটার জায়গায় কিন্তু অবশ্যই একদম সঠিক নিন, সঠিক সিদ্ধান্ত নিন। অহংকারী মনোভাব কিন্তু ভালো নয়। যদিও বা সব ধনুরাশির মধ্যে অহংকার নেই, কিন্তু বেশ কিছু ধনুরাশির মধ্যে কিন্তু অহংকার মানসিকতা দেখতে পেয়েছি। এই অহংকারী মানসিকতা কিন্তু জীবনে বড় জায়গায় যেতে গেলে পারে বেশ কিছু সমস্যায় ফেলতে পারে। তাই এই জায়গাটা আপনারা একটু ঠিক হয়ে যাবার চেষ্টা করুন। এছাড়াও কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় এরা অনেক লোককে সাহায্য করতে গিয়ে বারবার ঠকে যাচ্ছে। এরা অনেক বেশি লোককে ভালোবেসে লোকের হেল্প করতে গিয়ে বারবার ঠকে যাচ্ছে। তাই আমি আপনাকে বলবো যে আপনি কিন্তু এতটা হেল্প করার মানসিকতা নেবেন না। কারণ হচ্ছে কি, যেহেতু আপনি ধনুরাশির মানুষ, এই কারণে কিন্তু আপনি সত্যিই খুব স্পিরিচুয়াল মেন্টালিটির, আপনি সত্যিই খুব ধার্মিক এবং আপনি সত্যিই লোকের খুব উপকার করতে চান। কিন্তু আজকের বাস্তবিক সমাজের মধ্যে আমরা বেশিরভাগ সময় দেখছি যে যত বেশি কেউ লোককে উপকার করে তত বেশি এরা বাঁশ খায়। তাহলে পারে কিন্তু এই ব্যাপারটাকে নিয়ে একটুখানি ভাবা উচিত। আমি বলবো না যে আপনি কাউকে উপকার করবেন না, অবশ্যই উপকার করুন, কিন্তু সবাইকে উপকার করব এই মানসিকতা কিন্তু আপনাকে সরিয়ে ফেলতে হবে। নচেত এই সমস্ত সমস্যাগুলোকে নিয়ে কিন্তু আপনি জর্জরিত হয়ে থাকবেন। অর্থাৎ কাউকে হেল্প করতে গেলে সে আপনাকে অনেক বড় ক্ষতি করে দিল, পরবর্তী সময় হেল্পও নিয়ে নিল, আবার ক্ষতিও করে দিল। এগুলো কিন্তু সমস্যা আসে আনে আর কি। এছাড়াও কিন্তু ধনুরাশির মানুষদের মধ্যে দেখেছি যে এদের যাদের সঙ্গে মিল আছে তাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করে এরা, আর যাদের সঙ্গে মিল নেই তাদের সঙ্গে কিন্তু মানে তাদেরকে পাত্তাও পর্যন্ত দেয় না। এই একটা প্রবলেম, এই প্রবলেমটাকে একটুখানি আমার মনে হয় ঠিক করে নেওয়া উচিত। যদিও বা এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে কিন্তু এই ব্যাপারটা একটুখানি ঠিক করে নেওয়া উচিত বলে আমার মনে হয়। এছাড়াও কিন্তু ধনুরাশির মানুষদের মধ্যে কিন্তু আমি দেখেছি একটা সব জানতা সব জানতা মানসিকতা। তো অবশ্যই ধনুরাশির মানুষরা জ্ঞানী মানুষ হয়, ধনুরাশির মানুষরা কিন্তু অনেক কিছু জানে এবং ধনুরাশির মানুষরা কিন্তু সত্যিই অনেক কিছু জানে, কিন্তু সব জানতা হয়ে যাওয়াটা কিন্তু একটু প্রবলেমের। কিছু যেমন আপনি জানেন, আবার কিছু আপনাকে শিখতেও হবে। তাই অন্যের কাছ থেকে শেখার চেষ্টাটাও করুন। সব সময় দেখাবেন না যে আমি সব কিছু জানি, সব কিছু বুঝি, এরকম একটা মানসিকতা। তো এইগুলোকে যদি আপনি ঠিক করে নেন, আপনি যদি লোকের সঙ্গে ভালো করে কথাবার্তা বলেন, একটু মাথা ঠান্ডা করে কথাবার্তা বলেন, এবং আপনার মধ্যে যদি একটা শালীনতা বোধ খুব সুন্দর চলছে, যদিও আপনি খুব শালীনতা বোধ আপনার মধ্যে রয়েছে, তবুও যদি চলে আসে, তাহলে পরে একটু ভালো হয়ে যায়, আপনার জীবনে সফল হওয়ার রাস্তাটা অনেক বেশি পরিষ্কার হয়ে যায়। এবং আপনি এই যে ছোটো ছোটো ভুলগুলো বললাম, এগুলো করার আগে 10 বার ভাবুন, নচেত কিন্তু আপনার জীবনের যে রাস্তা এটা কিন্তু আস্তে আস্তে করে খুব দুর্গম হয়ে উঠতে পারে। খুব সামান্য করে বললাম, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী সময়ে ধনুরাশির আরও কিছু নেগেটিভ দোষ নিয়ে আমি কথা বলবো, কারণ নেগেটিভ দোষগুলো আপনার জানা উচিত, নচেত কিন্তু নেগেটিভ দোষগুলো যদি আপনি না জানেন তাহলে পরে কিন্তু আপনি ব্যাপারটাকে ঠিকও করতে পারবেন না, আর কি করে ঠিক করতে হয় এটাও বুঝবেন না। তাই অবশ্যই নেগেটিভ দোষগুলোকেও জানা উচিত। তেমন আমরা ধনুরাশির অনেক গুণগুলোকে নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করুন। আজ এখানে শেষ করছি, আবার কিছুক্ষণ পরে একটি অন্য অনুষ্ঠান নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন।